আসসালামু আলাইকুম। কথায় আছে পানির অপর নাম জীবন, কিন্তু আমি বলি বিশুদ্ধ পানির অপর নাম জীবন। কারণ পানি যদি বিশুদ্ধ না হয় তাহলে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা, আমাশা, টাইফয়েড, কৃমি, এছাড়াও আর্সেনিকযুক্ত পানি পান করলে আপনার হতে পারে স্নায়ুজনিত সমস্যা, হতে পারে ফুসফুসে ক্যান্সার, চর্মরোগ। তাই আপনার বাসার পানিকে নিরাপদ, বিশুদ্ধ ও ব্যবহার উপযোগী করতে এখনই অর্ডার করুন WaterPurifier smallfilter. এই ফিল্টারটির অন্যতম বৈশিষ্ট্য হলো এটি ট্যাপের মুখের সাথে অ্যাটাচ করে আটকানো যায়। এর ভেতরে থাকা উন্নত মানের ফিল্টারগুলো ক্ষতিকর ব্যাকটেরিয়া, ভাইরাস এবং অন্যান্য জীবাণু দূর করে। ফলে আপনি পান বিশুদ্ধ ও নিরাপদ পানি। তাৎক্ষণিকভাবে বিশুদ্ধ, স্বাস্থ্যকর এবং সুস্বাদু পানির মাধ্যমে জীবনকে সহজ ও নিরাপদ করতে আজই ব্যবহার করুন ট্যাপের মুখে অ্যাটাচ করা ওয়াটার পিউরিফায়ার।